আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাবার কোণে স্থাপিত রহস্যময় কালো পাথর, যার নাম হাজরে আসওয়াদ, এর প্রতি মুসলিম উম্মার এক গভীর ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে। প্রতিটি হাজি বা উমরাকারী এর পরশ পেতে ব্যাকুল হন। কিন্তু আপনারা কি জানেন এই পাথরটি কোথা থেকে এসেছে, এর ইতিহাস কি, কেনই বা এটি এত সম্মানিত? আজ আমরা জান্নাত থেকে পৃথিবীতে হাজরে আসওয়াদের আগমন এবং এর সাথে জড়িত বিস্ময়কর গল্পগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। হাজরে আসওয়াদ শুধু একটি পাথর নয়, এটি মুসলিম উম্মার কাছে এক পবিত্র নিদর্শন। তাওয়াফ শুরু হয় এর প্রান্ত থেকে আর এখানেই শেষ হয়। এর চুম্বন করা বা স্পর্শ করাকে সুন্নাহ হিসেবে গণ্য করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এর প্রতি বিশেষ সম্মান দেখিয়েছেন। উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু একবার বলেছিলেন, আমি জানি তুমি নিছকই একটি পাথর, তুমি কারো উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না। যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, তবে আমি তোমাকে চুম্বন করতাম না। এই উক্তি হাজরে আসওয়াদের প্রকৃত গুরুত্ব তুলে ধরে। এর সম্মান তার নিজস্ব শক্তি নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং Allah র নির্দেশের প্রতি আনুগত্যের কারণে। ইসলামী ঐতিহ্য অনুসারে হাজরে আসওয়াদ জান্নাত থেকে পৃথিবীতে এসেছে। এটি ছিল দুধের মতো সাদা, উজ্জ্বল এবং চকচকে, কিন্তু সময়ের সাথে সাথে বনি আদমের গুনাহের কারণে এটি কালো হয়ে গেছে। এটি একটি গভীর প্রতীকী অর্থ বহন করে, আর তা হল মানুষের পাপ কিভাবে পবিত্র বস্তুকেও প্রভাবিত করতে পারে। hadith এ বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে অবতীর্ণ হয়েছে। এর রং দুধের চেয়েও সাদা ছিল। বনি আদমের গুনাহ এটিকে কালো করে দিয়েছে। এই hadith টি পরিষ্কারভাবে নির্দেশ করে যে হাজরে আসওয়াদ কোনো সাধারণ পার্থিব পাথর নয়, এটি জান্নাতের একটি অংশ যা Allah তাআলা বিশেষ উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে কখন এই জান্নাতি পাথর পৃথিবীতে আগমন করল? হাজরে আসওয়াদের আগমন ঘটেছিল হজরত আদম আলাইহিসসালামের সময়কালে, যখন হজরত আদম এবং হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, তখন Allah তাআলা তাদের জন্য এই পাথরটি পাঠিয়েছিলেন যেন এটি তাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে এবং ইবাদতের একটি কেন্দ্রবিন্দু হয়।
কিছু বর্ণনা মতে এটি ছিল সেই স্থান যেখানে আদম আলাইহিসসালাম Allah র কাছে ক্ষমা প্রার্থনা করতেন। এটি এমন একটি মূল্যবান বস্তু ছিল যা জান্নাতের পবিত্রতা এবং পৃথিবীতে Allah র রহমতের নিদর্শন হিসেবে কাজ করত। কালের পরিক্রমায় আদি কাবার কাঠামো ধ্বংস হয়ে যায় এবং হাজরে আসওয়াদও হারিয়ে যায় বা মাটির নিচে চাপা পড়ে যায়। এরপর যখন Allah তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে কাবা পুনর্নির্মাণের নির্দেশ দিলেন, তখন তিনি আর তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে মিলে কাজ শুরু করলেন। নির্মাণ কাজ চলাকালীন সময়ে যখন কাবার নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানো হলো, তখন ইব্রাহিম আলাইহিসসালাম অনুভব করলেন যে একটি পাথরের স্থান খালি রয়েছে। Allah তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন তিনি জান্নাত থেকে সেই হারিয়ে যাওয়া হাজরে আসওয়াদ এনে ইব্রাহিম আলাইহিসসালামকে দেন। জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে হাজরে আসওয়াদ নিয়ে এসে কাবার সেই নির্দিষ্ট কোণে স্থাপন করার জন্য ইব্রাহিম আলাইহিসসালামকে দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম নিজ হাতে সেটি কাবার পূর্ব দক্ষিণ কোণে স্থাপন করলেন, যেখানে এটি আজও বিদ্যমান। হাজরে আসওয়াদের কিছু অলৌকিক বৈশিষ্ট্য বর্ণিত আছে, যেমন কিয়ামতের দিন এই পাথরটি সাক্ষী হিসেবে উপস্থিত হবে যারা ইহকালে একে চুম্বন করেছে বা স্পর্শ করেছে তাদের জন্য। hadith এ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানি কিয়ামতের দিন Allah র কাছে সাক্ষ্যদাতা হিসেবে উপস্থিত হবে যারা তাদেরকে হক সহকারে স্পর্শ করেছে তাদের জন্য। এটি শুধু একটি নীরব পাথর নয়, বরং কিয়ামতের দিনে এটি কথা বলবে, সাক্ষ্য দেবে। এটি আমাদের ইবাদতের এক গোপন সাক্ষী। এর আরেকটি বৈশিষ্ট্য হল, এর আশেপাশে বরকত ও শেফার কথা প্রচলিত আছে। যদিও এগুলো শরীয়তের নির্দিষ্ট বিধান নয়, তবে মুসলমানদের মধ্যে এর প্রতি সম্মান ও ভালোবাসার কারণে এমন ধারণা প্রচলিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বে কুরাইশরা কাবা ঘর পুনর্নির্মাণ করেছিল। তখন হাজরে আসওয়াদকে তার স্থানে স্থাপন করা নিয়ে গোত্রগুলোর মধ্যে মারাত্মক বিবাদ সৃষ্টি হয়। প্রতিটি গোত্রই এই সম্মানজনক কাজটি নিজেদের জন্য চেয়েছিল। বিবাদ যখন প্রায় রক্তক্ষয়ী রূপ নিতে যাচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিবাদ মেটাতে এগিয়ে এলেন। তিনি একটি চাদর বিছিয়ে হাজরে আসওয়াদকে তার উপর রাখলেন এবং প্রতিটি গোত্রের প্রধানকে চাদরের এক একটি কোণ ধরে পাথরটিকে তার নির্ধারিত স্থানে নিয়ে যেতে বললেন।
এরপর তিনি নিজ হাতে পাথরটিকে স্থাপন করলেন। এটি ছিল তার দূরদর্শিতা ও প্রজ্ঞার এক অনন্য দৃষ্টান্ত, যা হাজরে আসওয়াদের প্রতি তার গভীর সম্মানও প্রকাশ করে। বর্তমানে হাজরে আসওয়াদ একটি রূপালী ফ্রেম দ্বারা আবৃত। বিভিন্ন সময় এটি ভেঙেছে, টুকরো হয়েছে এবং পুনরায় সংযুক্ত করা হয়েছে। এর রং বর্তমানে সম্পূর্ণ কালো, মানুষের গুনাহর কারণে। এর মূল সৌন্দর্য ও সাদা রং যদিও হারিয়ে গেছে, কিন্তু এর জান্নাতি উৎস এবং এর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এটিকে আজও মুসলিম উম্মার কাছে অমূল্য করে রেখেছে। আমাদের দায়িত্ব হলো এর প্রতি সম্মান প্রদর্শন করা, তবে এর ক্ষমতার উপর বিশ্বাস না রেখে। আর এই সম্মান প্রদর্শন করা একমাত্র Allah র নির্দেশের প্রতি আনুগত্য হিসেবে, কারণ এর সাথে কোনো ধরনের শিরক বা কুসংস্কার যুক্ত করা যাবে না। বন্ধুরা, হাজরে আসওয়াদ শুধু একটি পাথর নয়, এটি আমাদের জন্য এক গভীর শিক্ষণীয় নিদর্শন। এটি Allah র কুদরত, জান্নাতের সৌন্দর্য এবং মানবজাতির পাপের প্রতীক। এটি আমাদেরকে Allah র নির্দেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং তাওহীদের প্রতি অবিচল থাকতে অনুপ্রাণিত করে। কিয়ামতের দিন এই পাথর আমাদের সাক্ষী হবে। এটি মনে রাখলে আমরা আরও বেশি সতর্ক ও Allahমুখী হব ইনশাআল্লাহ। Allah তাআলা আমাদের হাজরে আসওয়াদের প্রতি সঠিক সম্মান প্রদর্শনের তৌফিক দান করুন এবং তার জান্নাতি সৌন্দর্য বোঝার ক্ষমতা দিন। আমিন।